ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের একটি সুপার অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো, যে অ্যাপ্লিকেশনটি যে দেখবে সেই জাস্ট ফিদা হয়ে যাবে এবং আপনি যখন আপনার বন্ধুদের সামনে বা পাবলিক প্লেসে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করবেন, তারা জাস্ট অবাক হয়ে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে কিভাবে করলেন আপনি আপনার ফোনের স্ক্রিনের এমন সেটিংস। তো যদি জানতে চান এই অসাধারণ অ্যাপ্লিকেশনটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্স, সবার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমি যে প্রত্যেকদিন আপনাদের জন্য নতুন নতুন একটি করে ভিডিও দিয়ে থাকি সেটি আপনি পেয়ে যাবেন সবার আগে। আর এই ভিডিওটিতে যদি একটি লাইক করে না থাকেন তাহলে এখনই একটি লাইক করে দিন। তো যা হোক ভিউয়ার্স, এর জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। তার জন্য আপনি সিম্পলি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন Fancy Launcher 2019 লিখে। তো যখন Fancy Launcher 2019 লিখে সার্চ দিবেন, দেখবেন যে সবার উপরে এই অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। তো আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটি এখান থেকে করে নেবেন ইনস্টল, আর আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেলে আপনি সিম্পলি করবেন ওপেন। ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে কোনো প্রকার অ্যাড আসলে অবশ্যই আপনি এটিকে ক্রস করে দিবেন, খুব কমই অ্যাড আসে। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন অসাধারণ একটি ফোনের স্ক্রিন কিন্তু আপনার এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনি হ্যান্ডিভাবে আপনার ফোনটিকে ইউজ করতে পারবেন। তো জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন, দেখবেন যে সমস্ত অ্যাপ্লিকেশন আপনার এখানে রয়েছে। আপনি চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন স্ক্রল করে এখান থেকে খুঁজে বের করতে পারেন, অথবা এখান থেকে আপনি সার্চ করেও যে কোনো অ্যাপ্লিকেশনকে খুঁজে নিতে পারেন। তো ভিউয়ার্স, নিঃসন্দেহে খুবই ইজি একটি লাঞ্চার। তো তার ঠিক পাশেই রয়েছে দেখেন এখানে আপনার ডায়াল প্যাডটি, তার পাশে রয়েছে আপনার মেসেজ, তার পাশে রয়েছে আপনার গুগল ক্রোম। এটি গুগল ক্রোমের সুবিধা এবং নিঃসন্দেহে এখানে মেলও করতে পারবেন এখান থেকে খুব হ্যান্ডিভাবে আপনি। এবং তার ঠিক নিচে রয়েছে দেখেন প্লে স্টোর এবং তার পাশে রয়েছে ইউটিউবটি। তো আপনারা চাইলে এখান থেকে খুব সহজে এর সুবিধাগুলো নিতে পারেন। তো আপনি যদি জাস্ট ডান দিক থেকে বাম দিকে একবার সোয়াইপ করেন তাহলে এখানে অসম দেখতে একটি ডায়ালার পেয়ে যাবেন। আপনি এই ডায়ালারটি এখান থেকে খুব সহজেই কিন্তু ইউজ করতে পারবেন, যেটি দেখতে সত্যি অসম। তারা জাস্ট অবাক হয়ে যাবে এবং আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কিভাবে করলেন আপনি এমন সেটিংস। তো আপনি যদি আরেকবার সোয়াইপ করেন তাহলে এখানে পেয়ে যাবেন মিউজিক প্লেয়ার। আপনি খুব সহজে এখান থেকে মিউজিক প্লে করতে পারবেন এবং আপনার পছন্দের যে কোনো গানকে আপনি শুনতে পারবেন। তো দেখেন এখানে জাস্ট আপনার সেই মিউজিকগুলো চলে আসবে যেটা আপনি বাজিয়ে শুনতে চান। তো আরেকবার যদি আপনি সোয়াইপ করেন এখানে পেয়ে যাবেন ওয়েদারের সুবিধাটি। তো আপনি জাস্ট এখান থেকে আপনার সিটিকে চেঞ্জ করে নেবেন এবং আপনার সিটি অনুযায়ী সেট করে দিলে দেখবেন যে আপনি সমস্ত ওয়েদারের এখান থেকে রিপোর্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিঃসন্দেহে দারুণ একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি যখন আপনি পাবলিক প্লেসে ইউজ করবেন তারা জাস্ট অবাক না হয়ে পারবেই না এবং আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কিভাবে করলেন আপনি এমন সেটিংস। তো ভিউয়ার্স, নিঃসন্দেহে অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।